হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি একটি রিলস আপলোড করেছিলাম, তো ওই রিলসটাতে আমি বলেছিলাম যে আরনাফের বার্থডে কেকটি কীভাবে নষ্ট হয়ে গিয়েছিল সেটা আমি খুব সোন নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বাট এরপরও কিন্তু একটু লেট হয়ে গেল, তার জন্য প্রথমেই আমি সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এবার তাহলে আসল কথায় ফেরা যাক। গত 10 সেপ্টেম্বর ছিল আরনাফের বার্থডে। তো আরনাফের বার্থডে উপলক্ষে ওই দিন আমাদের ফ্যামিলির সবাইকে আপু ট্রিট দিয়েছিল, তো যার কারণে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। আর রেস্টুরেন্টে গিয়ে যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা হয়েছিল। আর হ্যাঁ, ওই দিন কিন্তু আমাদের সাথে আমার মাও গিয়েছিল। এমনিতেই সচরাচর আমার মা কিন্তু আমাদের সাথে রেস্টুরেন্টে তেমন একটা যায় না, কারণ আমার মা রেস্টুরেন্টের খাবার তেমন একটা পছন্দ করে না। আর আমরা যেহেতু লাঞ্চ টাইমে গিয়েছিলাম তাই কিন্তু ভারী খাবারটাই অর্ডার করা হয়েছিল। আর এরপর এই তো খাবার দাবার শেষ করে আরনাফ আবার এখানে একটা ওরিও মিল্কশেক অর্ডার করেছিল। তো আমরা সবাই বলেছিলাম তুমি খাওয়ার পর এটা একদমই খেতে পারবে না, মানে ভালো লাগবে না, তো আমরা অর্ডার করতে মানা করেছিলাম আর কি। বাট এরপরও ও হচ্ছে ওরিও মিল্কশেকটা অর্ডার করে দেন যখন এটা সার্ভ করে তারা, তো এটার মানে লুকটা এত সুন্দর ছিল, দেখে তো সবারই তখন লোভ লাগছিল। বাচ্চা কাচ্চারা সবাই তার ওরিও মিল্কশেকের উপরে গিয়ে হুমড়ি খেয়ে পড়েছে।
ভিডিওটি
যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন ওরিও মিল্কশেকের উপর দিয়ে কি যাচ্ছে, মানে সবাই একটু করে ট্রাই করে দেখছিল। আর এদিকে আমার ছেলে রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়ার পর সসগুলি দেয় সেটা খেতে সে পছন্দ করে টুকটুক করে খেতে থাকে। এরপর কিন্তু টিস্যুতে করে সে কিছুটা নিয়েও এসেছিল। আর এই তো লাঞ্চ শেষ করে এরপর আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছিলাম। আর বের হয়ে এরপর একটা পানের দোকানে গিয়েছিলাম। দুপুরবেলা ভরপেট খাওয়ার পর একটু পান না খেলে কি চলে বলেন? তবে হ্যাঁ, কেউ আবার ভাববেন না যে আমরা কন্টিনিউ পান খাই। তবে আমরা যখন দেখা যায় কোনো দাওয়াতে বা সবাই একত্র হই তখন আর কি মজা করে পানটা খাওয়া হয়। তো এখানে হচ্ছে মিষ্টি পান অর্ডার করেছিলাম। আর এদিকে হচ্ছে বাচ্চারা কিছু চকলেট নিয়ে নিচ্ছিল। আর চকলেট নিয়ে পান নিয়ে এরপর চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য। রেস্টুরেন্টটা যেহেতু মার্কেটে ছিল তাই আপু বলল যে কিছু কেনাকাটা ছিল এগুলি করে দেন হচ্ছে বাসায় যাবে।
আর
আমাদের প্ল্যান ছিল রেস্টুরেন্টে লাঞ্চ করে এরপর বাইরে কিছুক্ষণ রিক্সা করে ঘুরবো, তারপর হচ্ছে বাসায় যাব।
বাট
প্রচণ্ড গরম থাকার কারণে সেটা আর হয়নি, বাসায় চলে এসেছিলাম। আমার ছেলে একদমই বাইরে থাকতে চাচ্ছিল না গরমের জন্য। এরপর হচ্ছে আমি চলে আসার পর আপু গিয়েছিল কেক আনার জন্য। আপু কেক নিয়ে দেন হচ্ছে বাসায় এসেছে। বাট বাসায় আসার পথে কেকটা হাতে থেকে পড়ে গিয়েছিল, পরে কেকটা একদম নষ্ট হয়ে গিয়েছে, একটা সাইড ভেঙে গিয়েছে। তো এটা তো বাচ্চাদের একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, বাচ্চাদেরকে কোনো রকমে ম্যানেজ করে দেন হচ্ছে এটা রাতের বেলা, রাতে কেকটা কাটা হচ্ছিল আর ওরা দুই ভাই মিলে কেকটা কেটে নিচ্ছিল এখানে। আমার ছেলে তো কেক কাটার সময় ক্যামেরার সামনে একদমই যেতে চাচ্ছিল না, যার কারণে ওরা দুই ভাই মিলে কেক কেটে নিচ্ছিল।
আর
হ্যাঁ, এভাবেই আমরা এবার আরনাফের বার্থডেটা সেলিব্রেশন করেছিলাম। তো যাই হোক, আপনারা সবাই কিন্তু আরনাফের জন্য দোয়া করবেন। তো আরনাফের বার্থডে ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে যাবেন। সো আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।